আপনি যে বাড়িতে থাকেন, যে স্কুলে পড়েন, এমনকি যে রাস্তায় হাঁটেন, এর পেছনে রয়েছে এক শক্তিশালী উপাদান, সিমেন্ট। কিন্তু কিন্তু আপনি কি জানেন এই সিমেন্ট বানানো হয় কিভাবে? পাথর, মাটি আর আগুন, এই তিনের মাঝে ঘটে এক অসাধারণ রসায়ন। চলুন আজ দেখে আসি সিমেন্ট তৈরির এই জাদুকরী যাত্রা। সিমেন্ট কি? সিমেন্ট হলো এক ধরনের বাইন্ডার, অর্থাৎ বন্ধনকারী পদার্থ। এটি যখন জলের সঙ্গে মেশানো হয় তখন এটা শক্ত হয়ে পাথরের মতো হয়ে যায়। সবচেয়ে প্রচলিত সিমেন্ট হচ্ছে পোর্টল্যান্ড সিমেন্ট। এর নাম এসেছে ইংল্যান্ডের পোর্টল্যান্ড নামক জায়গা থেকে, যেখানে এর মতো দেখতে পাথর পাওয়া যেত। সেখান থেকেই এই পোর্টল্যান্ড সিমেন্ট নামটির উৎপত্তি হয়েছে বলে জানা যায় এবং প্রচলিত হয়ে আসছে। কাঁচামাল সংগ্রহ। সিমেন্ট তৈরির মূল উপাদান হচ্ছে চুনাপাথর, কাদামাটি এবং বক্সাইট বা আয়রন। এই উপাদানগুলি খনি থেকে বিশাল মেশিন দিয়ে তোলা হয়, তারপর কারখানায় নিয়ে আসা হয় বিশাল কনভেয়ার বেল্টে। তারপর আস্তে আস্তে ধাপে ধাপে তৈরি হয় সিমেন্ট তৈরির প্রক্রিয়া। পরবর্তী ধাপ ক্র্যাশিং ও মিক্সিং। উপাদানগুলি প্রথমে যায় ক্রাশার মেশিনে, যেখানে পাথর ভেঙে ছোট ছোট টুকরো করা হয়। তারপরে সেগুলো মিশে যায় নির্দিষ্ট অনুপাতে। বিজ্ঞানীরা নিশ্চিত করেন যেন মিশ্রণে সঠিক পরিমাণে ক্যালসিয়াম, সিলিকা, অ্যালুমিনিয়াম আর আয়রন থাকে। কোনো পদার্থের ঘাটতি থাকলে সিমেন্ট তৈরিতে বিঘ্ন ঘটে বা ঘটতে পারে। এইবার শুরু হয় রোটারি ক্লিনের কাজ। এবার সবচেয়ে উত্তেজনাকর অংশ হলো রোটারি ক্লিন। এটা একটা বিশাল ঘূর্ণায়মান চুল্লি, যার ভিতরে তাপমাত্রা প্রায় এক হাজার চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এই ভীষণ তাপে মিশ্রণটি গলে গিয়ে পরিণত হয় ক্লিংকারে, ছোট ছোট কালচে রঙের শক্ত দানার মতো অংশে।
ক্লিংকার ঠান্ডা হওয়ার পর এটা আবার পিষে ফেলা হয় মিল মেশিনে, সাথে মেশানো হয় জিপসাম, যাতে সিমেন্ট খুব দ্রুত না শুকিয়ে যায়। এইভাবে তৈরি হয় একেবারে সূক্ষ্ম গুঁড়ো সিমেন্ট। সিমেন্ট এরপর চলে যায় স্বয়ংক্রিয় প্যাকেজিং ইউনিটে। সেখানে পঞ্চাশ কেজি করে বস্তায় ভরে তা পাঠানো হয় আমাদের ঘরে, রাস্তায়, ব্রিজে, সভ্যতার প্রতিটি ইট পাথরে। হয়ে ওঠে আধুনিক সভ্যতার মেরুদণ্ড। ভিডিওটিকে পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।